আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি সর্বসমতা ও সদৃশতা এই অভিজ্ঞতার ১৩৮ পৃষ্ঠার ধাপ ৩ এর ৩ নং সম্পাদ্যটি করাবো। গত ক্লাসে ১ ও ২ করে দেওয়া হয়েছে। যদি কেউ ক্লাসটি খুঁজে না পাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরুতে আমরা চলো প্রশ্নটি দেখি। একইভাবে ৩ সেন্টিমিটার ও ৪ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি আয়ত বানিয়ে ক্লাসে তুলে ধরে শিক্ষককে দেখাও। আকৃতিটি খাতায় বসিয়ে আয়তটি আঁকো। একইভাবে বলতে ঠিক পূর্বে ১ এবং ২ আমরা যেভাবে করেছি সেভাবেই একটি বাহু দেওয়া হয়েছে এখানে ৩ সেন্টিমিটার আর একটি দেওয়া হয়েছে ৪ সেন্টিমিটার। এটা দিয়ে আমরা কি করব, একটি আয়ত অঙ্কন করব এবং অঙ্কনের বর্ণনাটি খাতায় লিখব। চলো আমরা প্রথমে লিখব বিশেষ নির্বাচন। মনে করি একটি আয়তের দুটি সন্নিহিত বাহু দৈর্ঘ্য যথাক্রমে এ ইকুয়াল এ ধরছি আমরা, একটাকে ধরছি এ, এ ইকুয়াল ৩ সেন্টিমিটার ও বি ইকুয়াল ৪ সেন্টিমিটার। আয়তটি আঁকতে হবে। তারা বাহু দুটি দিয়ে দিছে, একটা হচ্ছে ৩ সেন্টিমিটার, একটা হচ্ছে ৪ সেন্টিমিটার। আমরা এটার নাম দিয়েছি, একটা দিয়েছি এ আর একটা দিয়েছি বি। আয়তটি আঁকতে হবে। এটা হচ্ছে বিশেষ নির্বাচন। এখন আমরা অঙ্কনের বিবরণটা ঠিক যেভাবে আমরা চিত্রটি অঙ্কন করব, অঙ্কনের বিবরণটা আমরা সেভাবেই দিব। আমরা প্রথমেই স্কেলের সাহায্যে ৩ সেন্টিমিটার এবং ৪ সেন্টিমিটার দুটি বাহু এঁকে নেব। খেয়াল করো, ০ থেকে ৪ সেন্টিমিটার একটা বাহু এবং ০ থেকে ৩ সেন্টিমিটার একটা বাহু। এটা হচ্ছে প্রথমে ৪ এঁকে ফেলেছি, ৪ সেন্টিমিটার, তারপর হচ্ছে ৩ সেন্টিমিটার। এটা হচ্ছে এ, সরি এটা হচ্ছে বি আর ৩ হচ্ছে এ। এবার আমরা চিত্রটি অঙ্কন করব। অঙ্কনের বিবরণটা খেয়াল করবা, সাথে আমার কথা। যে কোনো রশ্মি কিউ ই নেই, কিউই একটি রশ্মি নেব আমরা। এটার কোনো নির্দিষ্ট মাপ লাগবে না, এটা আমরা নিজের ইচ্ছা মতো নিতে পারবো। তবে এটার নাম দিলাম কিউ ই। যে কোনো রশ্মি কিউই নেই, কিউই থেকে বি এর সমান করে, বি সমান 4 সেন্টিমিটার না আমাদের, কিউই থেকে বি এর সমান করে কিউআর অংশ কেটে নেই অথবা আঁকি, এক কথাই। দেখো কিভাবে আমরা মাপ নেব। ঠিক আমরা কিন্তু কোনোভাবেই পেন্সিল কম্পাস এভাবে ধরবো না, খেয়াল করো এভাবে ধরলে কিন্তু আমাদের মাপটা নড়ে যায়। আমরা হয় এই স্ট্যান্ডে ধরবো অথবা একদম উপরের অংশটাতে এটাতে ধরবো, তাহলে আমাদের মাপ বা কম্পাস নড়ার কোনো সুযোগ নেই। ঠিক একই মাপে এই মাপটায় আমরা কিউই থেকে কেটে নেব। একটু গাঢ় করে দিচ্ছি তাহলে বোঝা যাবে। কিউই থেকে কেটে নিলাম, এটাকে দিব আমরা হচ্ছে গিয়ে কিউ আর, কিউ আর। এবার কিউ বিন্দুতে একটি লম্ব আঁকবো। এই কিউ বিন্দুতে যে লম্বটি আঁকবো, লম্ব আঁকতে গেলে আমাকে এখানে 90 ডিগ্রি একটা কোণ আঁকতে হবে। আর বর্গ আঁকতেও বোঝানো হয়েছে, খেয়াল করো তোমরা। এখানে পেন্সিল কম্পাসটির আর পেন্সিল কম্পাসের কাঁটা দিয়েই আমরা একটা ব্যাসার্ধ নেব, মানে নির্দিষ্ট আমাদের ইচ্ছে মতো নিতে পারবো আমরা এখানে। তুমি চাইলে বড় নিতে পারো, ছোট নিতে পারো, আরও ছোট নিতে পারো, কিন্তু সুন্দর একটা মাপ নিলে ঠিক একই মাপে আমরা 5টা বৃত্তচাপ আঁকবো। এই একই মাপে 5টা বৃত্তচাপ আঁকলেই আমাদের এখানে একটা লম্ব হয়ে যাবে, প্লাস এটা 90 ডিগ্রি একটা কোণ হয়ে যাবে। খেয়াল করো, প্রথমে কিউ বিন্দুতে বসালাম, বসাই এইদিকে একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপটি অবশ্যই কিউ আর বাহুকে কিন্তু ছেদ করবে, স্পর্শ করবে। তারপরে এই স্পর্শ বিন্দুতে রেখে এদিকে একটা আবার বৃত্তচাপের উপরে আমি আরও একটি বৃত্তচাপ আঁকবো। এবার ওই বৃত্তচাপটিকে আবার কেন্দ্র করে আরও একটি বৃত্তচাপ আঁকবো। এবার ওই দুটি বৃত্তচাপকে কেন্দ্র করে ঠিক উপরের দিকে, প্রত্যেকে কিন্তু একই মাপের, একই মাপে 5টি বৃত্তচাপ। এবার এখানে যে একজন আরেকজনকে ছেদ করছে, স্পর্শ করছে, সেটা এই বিন্দুর সাথে যোগ করে দিব। খেয়াল করো, তোমরা অবশ্যই পেন্সিলটা শার্প করে নেবা ভালো করে, পেন্সিলের মাথাটা যাতে একটু চোখা হয়, তীক্ষ্ণ হয়, তাহলে মিলাতে সুবিধা হবে। এটা হচ্ছে কিউ বিন্দুতে কিউ এফ লম্ব কিউ আর, মানে কিউ আর এর উপর কিউ এফ লম্ব আঁকছি, আঁকা হয়ে গেছে কিউ এফ লম্ব। এখন আমাদের কাজ হচ্ছে, আমরা কিন্তু বলেছি আয়তের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা যদি বি নিয়েছি, তাহলে এবার সন্নিহিত বাহু মানে কি, এই কোণ, এই বাহুটাতে এবার এ নিব, এ এর মাপে এখানে একটি বাহু আঁকবো।
সন্নিহিত বাহু মানে হচ্ছে দুটি বাহুর মিলিত স্থান একটা বিন্দু, তো সন্নিহিত বাহু। এটা হচ্ছে এ এর মাপ নিয়েছি 3 সেন্টিমিটার। আমরা জানি আয়তের বিপরীত কোণ, বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে আমরা এবার কি করব, এবার খেয়াল করো, এই যে এখানে কিউএফ থেকে এ এর সমান করে কিউপি আঁকি, কিউপি আঁকি, কিউপি আঁকার পরে পি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এবং আর কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে। কেন? আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো সমান, তাহলে বিপরীত বাহু সমান হলে এটা হচ্ছে বি কিউ আর, এই কিউ আর এর বিপরীত বাহু যেটা এটা সমান থাকবে সেটা থাকবে এ পাশে, আর এই যে এ এর সমান করে এখানে এঁকেছি এটা থাকবে এ পাশে। এই জন্য এ এর সমান করে আর বিন্দুতে এবং বি এর সমান করে পি বিন্দুতে, পিকে কেন্দ্র করে কিউ কোণের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকবো। তাহলে প্রথমে আমরা যদি বি এর সমান নেই, এই যে দেখো পি কে কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ, এবার এ কে কেন্দ্র করে, সরি আর কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, আর কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ কিন্তু একটি একটিকে স্পর্শ করেছে, ছেদ করেছে। ছেদবিন্দুতে এখন আমরা যোগ করব। ছেদবিন্দুটি হচ্ছে দুটি বৃত্তচাপ মানে একটি আরেকটিকে এস বিন্দুতে ছেদ করেছে, এস বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা আর এস এবং পি এস যোগ করব। আর এস এবং পি এস। খেয়াল করো সুন্দর একটি আয়ত হয়ে গেছে। এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ। তাহলে দেখো আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তাহলে আমাদের বর্ণনাটা কি? পিকে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ সমান এবং আর কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কিউ কোণের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পরকে এস বিন্দুতে ছেদ করে। বৃত্তচাপ দুটি পরস্পরকে এস বিন্দুতে ছেদ করে। এবার আমরা কি করছি, পিএস এবং আরএস যোগ করি, তাহলেই PQRSE উদ্দিষ্ট আয়ত। আশা করি বুঝতে পেরেছো সবাই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।